আসসালামু আলাইকুম। এই যে আমি এখন আপনাদেরকে বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ দেখাচ্ছি। এর ভিতরে আছে golden barrel, succulent, moon cactus. এই দেখুন এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে। এগুলো ছোট, সামনে আরও বড় গাছ রয়েছে, সেটাও দেখাবো। যে এইগুলো নাকি খুব চলে। এই দেখুন, কেউ এই গাছগুলো ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন, যোগাযোগের নাম্বার দিয়ে দেওয়া হবে।
ছোট চারা আছে।
এই যে এপাশে ছোট ছোট চারা রয়েছে। এ দেখুন কত রকমের ক্যাকটাস।
বাই।
এই যে এখানে একেবারে ছোট ছোট চারা, এগুলো এখান থেকে উঠিয়ে টবে নেওয়া হবে। এ দেখুন কত রকমের ক্যাকটাস। গাছগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে গোল্ডেন ব্যারেল বড় ক্যাকটাস, এগুলো হচ্ছে বড়, অনেক বড়। তাও টবগুলো দেখুন, মন জোড়ানো গাছ। এখানে এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা এই ভিডিওটি দেখুন, শেয়ার করুন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিন। সর্বোপরি আমার এই পেজটাকে সাপোর্ট করুন। কি সুন্দর গাছ। এ দেখুন এপাশে ফুল ধরেছে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।